তো এই দেখো আমাদের এখানে রথে রথ যাত্রা হয়। তো রথটা দেখো একবার জগন্নাথ দেবকে। তো এখানে স্কুল, হাই স্কুল, হাই স্কুলের সামনেই হয় রথটা। তো দেখতে আসলাম মেয়ের জন্য, আমার জন্য না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক, দিন তো অর্ধেক চলেই গেল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সুস্থ শরীরে রথ দেখতে যাও, ঠিক আছে? তো এই দেখো, মানে একশো না দুশো মতো জিলাপি এনেছে আমার ছেলে। তো সবাই দুই ভাই বোনে খেয়েছে, খাওয়ার পর একটা আমার জন্য রেখেছে। আমি ভিডিও করছিলাম, আমার ছেলে বললো জিলাপি খাবো, আমি বললাম হ্যাঁ খাবো, জিলাপি আজকের দিনে খেতে হয়, তো যার জন্য আমি বললাম একটা রেখে দে। এবার ওই একটা রেখেছে, ওই একটা খাওয়ার জন্য আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে। দেখো, দেখেছো তো, রথ সব সময় বদমাইশি করবে, সব সময় বদমাইশি করবে, কোনো সময় থির হয়ে থাকতে দেবে না আমাকে। কিবার শুতে গিয়ে, কিবার খেতে গিয়ে, কিবার এই যে বসতে গিয়ে। দেখো খুব গরম পড়েছে, কিছু ভাল লাগছে না। আগে চুল করে টেনে উপরে বেঁধেছি, অন্যদিন খোলা রাখি, এত গরম লাগছে ভাল লাগছে না। তো এই দেখো জগন্নাথ ঠাকুরের প্রসাদ, এই দেখো একটা জিলিপির মধ্যে আমার মেয়ে দেখো কতটুকু রেখেছে, দেখেছো? খাবে তোমরা? নাও। আমি কিন্তু একটু করিনি, একটাই আছে, কিছু করার নেই। তখন বলতে পারবে না যে বৌদি একা একা খেলে আমাকে দিলে না, তো তোমাদের জন্য রেখেছি, খেলে খেতে পারো এই সাইড থেকে। তো কি করে আর খাবে, খেতে হলে আমার সামনে আসতে হবে, তাই না? তো যাই হোক, সঙ্গে থাকো। যদি বৃষ্টি না হয়, মেঘ করেছে, এমনি বৃষ্টি না হলে অবশ্যই রথ দেখতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তো এই দেখো মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, শাড়ি পরেই যাচ্ছি, সুতি শাড়িটা নরম আছে। আর আমার মেয়ে দেখো, মেয়েকে গরমের মধ্যে এই জামাটাই পরিয়ে দিয়েছি, গেঞ্জি প্যান্টটা। তখন যেতে থাকি, জগন্নাথ দেবকে প্রণাম করে আসি, রথের দড়ি ধরে আসি।
তো এই দেখো ওই লাফানোর ইয়েতে মেয়ে উঠেছে, খুব বায়না করছিল, তুলে দিলাম। বলছে সে বড় নাগরদোল্লায় উঠবো। এবার আমার শরীরটা তেমন একটা ভালো না, তো আমি নাগরদোল্লায় উঠলাম না। এবার ওকে কি একা একা তুলবো বলো? সে কিছুতেই শুনবে না। খুব করে তো এত লোকের মধ্যে বকে দিলাম জোরে, তো বকলাম বলে পাশে থেকে দুজন আবার তাকাচ্ছে। আমি বলছি দেখো একটু কথা শোনে না। তো এই দেখো বায়না করেছে, এখন কি নেবে কি নেবে। এক দোকানে পুতুল জিজ্ঞাসা করে আসলাম, এই গায়ে মাংস নেই, খেতে দেয় না। তো আমি এই জেঠুটাকে বলছি যে এই পুতুলটা এত রোগা, খেতে মেতে দাও না নাকি? বলছে হ্যাঁ মোটা পুতুলও আছে, দেখো। তো আমার মেয়ে এটাই পছন্দ করছে।
ওরে বাবারে বাবারে, পামাগুলো ব্যথা, মাজা ব্যথা, কি কষ্ট এই গরমের মধ্যে। আমি তো যেতামই না, শুধু ওই মেয়েটার জন্য এত বায়না করলো যে এই গরমের মধ্যে আমাকে যেতে হলো। আর শাড়ি পরে আমি এখন আর হাঁটতে পারি না, সে শাড়ি পরে সে পায়ে তুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো যাই হোক কষ্ট মষ্ট করে আসলাম, ওদিকে মেলা দেখে এসে স্টেশনে এসে বসে পড়লাম থাপাস করে। ওর বাবা ফোন করেছে কোথায়, আমি বলছি হাঁপিয়ে গিয়েছি, এই স্টেশনে বসে আছি, ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে তারপরে যাচ্ছি। তারপরে তো আসলাম মেলায় গিয়ে আমি শুধু
ওরা মথুরা কেক খেলো, আর কিছু তো মেলায় মেলায় তো কিছু কেনার জন্যেই। পঁচিশ টাকার এগরোল তিরিশ টাকা, তাহলে চারটে এগরোল কিনবো সেখানে একশো কুড়ি টাকা, তাহলে কতগুলো টাকা বলো বেশি বলো, চার টাকা এই চল্লিশ কুড়ি টাকা বেশি। তো দেখো শাড়িটা এসে কেবল খুললাম, চুড়ি মুড়ি চুড়ি দুটো খুলিনি, শুধু চুড়ি দুটোই পরেছি, আর কিছু পরিনি, যেমন ছিলাম তেমনই গিয়েছি, শুধু মাথাটা হাসি চলে গিয়েছি, একটু অন্য কিছু পরি মাখিও নি, মুখে টুকে মাখিও নি, গরমে ভাল লাগছে না কি করবো। তো আমি তো এখন পুরো নির্জল, আমি মানে কিচ্ছু মুখে দিই, যেমন বাড়ি থেকে গিয়েছি তেমন। অন্যদিন সন্ধ্যেবেলা বাড়ি থেকে একটু চা খাই, আজকে সেটাও খাইনি। ছাগল মাগল তুলে নিয়ে এক সে কি লাফাচ্ছে বাড়িতে চলো চলো করে, ছাগলগুলো তুলে নিয়ে শাড়িটা পরলাম, ওকে জামাটা বের করে দিলাম, চলে গেলাম। তো কি কি কিনলাম দেখো, আমি কিন্তু কিচ্ছু খাইনি। আমার মেয়ে বলছে তুমি আইসক্রিম খাবা বললে খেলে না, আমি বলছি আর পয়সা কোথায় গো এখন, এমনিতে আমি আমার পিছনে ধর কত পয়সা যাচ্ছে, তারপর আবার ওর মায়না দিতে হবে দেড় হাজার টাকার। তো পুতুল কিনবো পুতুল কিনবো বাড়ি থেকে কয়দিন ধরেই মানে ও একেবারে সে যাচ্ছে তাই অবস্থা করছে। তো দেখো এই পুতুলটা একটা দোকানে জিজ্ঞাসা করলাম, বললো দুশো টাকা। তারপরে তো সে নেবে না, ও শুনবে না, আমি নেবো না, ও কিছুতেই শুনবে না। তারপর ওই দোকান থেকে চলে আসলাম, চলে এসে এক দোকান থেকে নিলাম, তো একশো ষাট টাকা নিল। বিনি, বড় বড় বিনি আছে তাই দেখে। আর আমি কিছু নিইনি, আমার দুটো দুটো ক্লিপ আমার ছেলে ভেঙে দিয়েছে। আমি বললাম আমাকে ক্লিপ কিনে দে, তো আজকে আমাকে কুড়ি টাকা দিল, তো এই তিনটে ক্লিপ নিলাম। এইটা একটু সামার কি বড় ক্লিপ নিয়ে কি করবো বলো, চুল সব উঠে এইটুকু হয়ে গিয়েছে, বড় ক্লিপগুলো দিলে ভাল লাগে না, ওই জন্য দুটো ছোট ক্লিপ নিলাম, যে এক ছোটো বড় করে একটু ফাঁপিয়ে খোপা করে একটু দিয়ে দেবো, দুটো করে ক্লিপ লাগে তার জন্য। আর এই একটা নিলাম, এই চৌকো ক্লিপগুলো আমার খুব পছন্দ হলো, এই ক্লিপগুলো আমি কোনোদিন ব্যবহার মানে নিইনি আর কি, তো নিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শরীরে আর পারছে না, তারপর আবার একটু লাইভে আসতে হবে। তো যাই হোক সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে অনেক গল্প নিয়ে। Bye, good night.